চুমকির সাথে কয়জন আছেন? আপনি একা? কথা বলেন। চুমকির সাথে কি আপনি একা আছেন? হ্যাঁ,
হ্যাঁ।
নিজের ইচ্ছাকৃত ভাবে আসছেন নাকি চালানে আসছেন?
চালানি।
চালানে?
হুম।
পুরো ফ্যামিলির উপর চালান? আপনি হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। কালী না দুর্গা না মনসা?
কালী।
কালী। ঠিক আছে। আপনি কোন কালী? শ্মশান কালী না জয় কালী না কবর কালী?
শ্মশান কালী।
শ্মশান কালী। ঠিক আছে, ফুলের মালা আপনি চাইছেন তাই তো? ফুলের মালা পাইলে খুশি তাই না?
হুম।
তো এই মেয়েটার সাথে কি অন্য কোনো পুরুষ জিন আছে?
না।
নাই। আহ চুমকির যে আম্মু, কি নাম আপনার?
নাজমা।
নাসিমা। এই নাসিমা নাজমার উপর কি আপনি জাদু করেন নাকি অন্য কেউ জাদু করে?
অন্য কেউ।
অন্য কেউ আছে ওনার সাথে? হ্যাঁ, আপনি নাই?
হুম। না।
তো ওনার পুরো ফ্যামিলিটাকে এই একদম আপনারা আহ কবর বানায় ফেলাইছেন।
হুম।
কারোর সাথে কোনো সম্পর্ক নাই, অসুস্থ একের পর এক লেগেই থাকে। ওনার চুমকির বাবা এক জায়গায়, মা আরেক জায়গায়, কোনো মানুষের সাথে কোনো যোগাযোগ নাই। এরকম অবস্থা করছেন কেন? কারাই জাদুগুলো করতেছে বলেন তো?
জানি না।
এটা কি চুমকির বাবার বাড়ির এদিকের মানুষ নাকি নানির বাড়ির এদিকের মানুষ বলেন তো? আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির ওয়া আলাল গায়রিল্লাহি। এই চুমকি শরীরের ভিতরে রক্তের সাথে মিশে আছেন আপনি? হুম,
হুম।
তো সব খাইয়া ফেলাইছেন, শরীরে তো কিছুই নাই।
কি হলো? কিছুই তো নাই, সব শেষ। হুম, বাচ্চাটা কেউ মাদ্রাসায় লেখাপড়া করতে পারতেছে না, পুরো ফ্যামিলিটা একদম এক এক সময় এক এক কবিরাজের কাছে নিয়ে যান, যাইয়ে টাকা পয়সা নষ্ট করান। যারা ভণ্ডামি করে ওই জায়গায় নিয়ে যান আপনারা ওয়াসওয়াসা দিয়ে মনের মধ্যে। আর যেখানে সঠিক চিকিৎসা পাইবো ওই জায়গায় তখন আর বিশ্বাস থাকে না, ইয়াকিন থাকে না, তখন দুনিয়ার যত কথা আছে আমাদের শুনতে হয়। আমি যদি জাদুগুলো নষ্ট করে দেই, এই চুমকিকে ছেড়ে চলে যাবেন?
না।
যাবেন না? যাবেন না?
না।
কেন? ওরা তো আপনাদের কোনো ক্ষতি করে নাই, কেন ওদের পিছনে লাগছেন?
এমনি।
এমনি যাবেন না ওনাদেরকে ছেড়ে?
না।
হ্যাঁ, যাবেন না?
না।
যাবি না? লাস্টবারের মতো বলতেছি, যাবি না?
না।
ঠিক আছে, তাহলে মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। কি বলো? মৃত্যুর জন্য প্রস্তুতি নে। মরবি না বাঁচবি বল? হ্যাঁ,
বাঁচবো।
বাঁচবি, মরবি না?
না।
তো সাহস তো অনেক। হ্যাঁ, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। একটা কথা মনে রাখবি, তোরেও যে আল্লাহ সৃষ্টি করছে আমাকেও সে আল্লাহ সৃষ্টি করছে, ঠিক আছে? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হইল ইসলাম। আল্লাহ যদি তোকে মারে কারো বাঁচানোর ক্ষমতা নাই, আল্লাহ যদি বাঁচায় কারো মারার ক্ষমতা নাই। আছে বল?
না।
নাই। তো রুগী ছেড়ে চলে যাবি?
না।
যাবি না? ঠিক আছে। আল্লাহুম্মা আবতুল কুল্লা সিহরিন ফিদ দিমাগি ওয়া হুল্লা কুল্লা উকাদ, আল্লাহ ওর দিমাগের সমস্ত জাদু আপনি ধ্বংস করে দেন। আল্লাহুম্মা আবতুল কুল্লা সিহরিন ফিল কলবি ওয়া হুল্লা কুল্লা উকাদ, আল্লাহুম্মা আবতুল কুল্লা সিহরিন ফিল কলবি ওয়া হুল্লা, আল্লাহুম্মা আবতুল কুল্লা সিহরিন ফিল উনুকি ওয়া হুল্লা। বিসমিল্লাহির রহমানির রহিম। মৃত্যুর জন্য প্রস্তুতি নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। চেপে বসেন, হাতটা পিছনে দিয়ে রাখেন, পড়ে গেলে সরে দিন।
জিনিসটাও ভালো করে জানতে পারলাম না যে কে লাগাইছে। এই প্রশ্নটা আবার।
লাগাইছে তো চিকিৎসা তো শেষ হয় নাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য।
আপনারা শুধু একটাই চিন্তা ভাবনা মনের মধ্যে, রুগী বাঁচুক আর মরুক এটা দেখার বিষয় নাই, কে লাগাইছে এটা আগে জানতে চাই।
হুজুর, আমি তিরিশ বছর থেকে অসুস্থ, আমি কারো কারো হেল্প পাইনি, এর জন্য আমি সঠিক জায়গা চিনি না এখনো।
এটা আমি দেখামু, আমি তো বলছি চেষ্টা করবো, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। যাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু ইন্নাল্লাযীনা ফাতানু। আল্লাহ এই মেয়েটার রক্তে মিশে থাকা ওই জিন্নাতকে জিন জাদু সহ আপনি জ্বালাইয়া দেন, আমিন। ছোট্ট বসে শুনুন,
ব্যথা ব্যথা করে ঘাড়ে।
ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, খারাপ লাগবে। চোখ বন্ধ করেন। আল্লাহ এই মেয়ের উপরে যে জিনটা ছিল, জিনটা যদি হত্যা হয়ে থাকে, আল্লাহ এই মেয়েটার অন্তর্দৃষ্টি খুলে দেন, ওর চোখের সামনে ওই জিন্নাতের লাশকে আপনি হাজির করে দেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নূরুস আল্লাহু নূরুস। দেখেন তো কি দেখতে পাচ্ছেন?
লাশ।
লাশ কয়টা?
একটা। আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমান। আল্লাহ আপনি আলিমুল গায়েব, গায়েবের খবর আপনি জানেন। যতগুলো জিন আছে আল্লাহ সবগুলো জিন্নাতকে আপনি জ্বালায় দেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা দেখেন আগুন জ্বলতেছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হুম।
পুরো ছাই হয়ে গেলে আমাকে বলবেন। আচ্ছা, তোমার এখন কেমন লাগতেছে? ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
সুস্থ কাউকে দেখি
হইছে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। চোখ খুলেন, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার সাথে যে সমস্যাগুলো আছে আপনি জানতেন?
না, আমার তো এমনি
কখনো মনে হয় নাই। কি কি সমস্যা হইতো আপনার? সমস্যাগুলো বলেন তো শুনি।
কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা লাগতো না, যে অসুস্থ থাকা বা এরকম বুঝতাম না কিছু।
ও কোনোদিন আমাকে বলতে
রাত্রে ঘুম হইতো?
মাঝে মধ্যে ভয় পাইতাম, কিন্তু ঘুম হইতো, সারা রাত তো আর জাগনা থাকতে পারতাম না, কিন্তু শোয়ার সময় আর কি একটু ভয় ভয় লাগতো।
ভয় ভয় লাগতো, মাথা ব্যথা করতো মাঝে মধ্যে?
হুম। না, বুঝতাম না মাথা ব্যথা।
পেট ব্যথা করতো?
হ্যাঁ, পেট ব্যথা করে মাঝে মাঝে।
মাঝে মধ্যে শরীরে জ্বর জ্বর, শরীর গরম গরম ভাব এরকম মনে হইতো?
হ্যাঁ।
মনে হয় যে মাথাটা বা চাপ দিয়ে আছে, কিছু একটা হ্যাঁ নজর করে আছে এরকম মনে হইতো, আশেপাশে কিছু একটা আছে এরকম অনুভব হইতো?
মনে করলে মনে হইতো, কিন্তু আমি মানে মনে করতাম না এরকম।
মনে করতেন না, ঠিক আছে। তো আমি কিন্তু চিকিৎসার আগে আমি কতগুলো কথা বলছি,
ও ছয় বছর আগে।
হুম।
তো এই কথাগুলো আলহামদুলিল্লাহ যদি মাথায় রাখেন সারা জীবন সুস্থ থাকবেন। যেরকম এই যে আপনার মেয়ে, আপনার মেয়ের সাথে এই সমস্যাগুলো আছে, কিন্তু ও যদি মনে করতো তাহলে মনে হইতো, কিন্তু এটা মনে বুঝেও না বোঝার চেষ্টা করে থাকতো, যার
আলহামদুলিল্লাহ, যেমন দেখলাম চোখের সামনে সুস্থ হলো।
হুম।
কারণে সে এরকম ভয় পায় নাই, শরীরের ভিতরে সরাসরি আইসা ঢুকে নাই। আর যদি সে ভাবতো যে কি আছে, কিছু একটা আছে আমার সাথে, না হয় জিন আছে, না হয় ভূত আছে, হ্যাঁ, তাহলে দেখা গেছে যে সে এরকম আতঙ্কের মধ্যে থাকতো, এরকম ভয়ে থাকতো, লেখাপড়া করতে পারতো না, মানে সরাসরি জিন শরীরের ভিতরে আইসা ঢুকে পাগলামি করতো, ভাঙচুর করতো।
তো এই জন্য বললাম যে আজকের পর থেকে জিন শব্দটা ভুলে যাবেন। জিন আছে আলহামদুলিল্লাহ, জিনের জায়গায় আছে, ঠিক আছে, জিনের কোনো আলোচনা করবেন না। আর আমি যে কিছু আমল বলে দিব, যে শত্রু আপনাদেরকে ক্ষতি করতেছে, জাদু করতেছে, মিনাল জিন্নাতি ওয়ান্নাস, শত্রু হতে পারে মানুষ অথবা জিন। এই আমল করার পরে মানুষ শত্রু করলে মানুষ শত্রু প্যারালাইসিস হয়ে যাবে, এবং জিন করলে জিনও প্যারালাইসিস হয়ে যাবে। এবং এই ওয়াদা করবেন, করছেন যে আপনারা আর কোথাও যাবেন না, শুধু এই আমল করবেন, ঠিক আছে?
না, যাব না। এখন আমি যদি আজকে সুস্থতা বুঝি তাহলে তো এর চেয়ে হ্যাঁ সেটাই।
তো আমি যে চিকিৎসাগুলো করতেছি আপনার কাছে ভালো লাগতেছে?
আমার মাথাটাই একটু পাতলা।
আপনার মাথার কথা বলি নাই, আমি যে চিকিৎসাগুলো করতেছি আপনি শুধু আপনি শুধু আপনার কথা বলছেন চিকিৎসার জন্য, আমি বলছি যে সবাই নিয়ে আসেন, এবং বলছি যে এই যে হাফেজের চিকিৎসা ফ্রি করে দিব, বলি নাই?
হ্যাঁ, ভালোই তো আগে থেকেই ভালো লাগে, কিন্তু নিজের সন্তানদের দেখে আরো ভালো লাগে। জি।
তো আলহামদুলিল্লাহ।